আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের দেখবেন শরীরে বিভিন্ন জায়গায় ছোট ছোট টিউমার হয়েছে, বড় বড় টিউমার হয়েছে, যদি টিউমার হয় তাহলে আপনারা কিন্তু এই টিউমারটা সহজে ভালো করতে পারবেন। আবার অনেকে দেখবেন মাথার মধ্যে প্রচুর পরিমাণ উকুন, ছোট উকুন, বড় উকুন, সকল উকুন, মোট কথা মাথার উকুন সহজে 2 থেকে 3 দিনে সহজে মাথার উকুনগুলো সহজে দূর করতে পারবেন। আবার অনেকের শরীরের মধ্যে চর্মরোগ হয়, এই চর্মরোগ সহজে ভালো করতে পারবেন। এই তিনটা রোগ সহজে আপনারা ভালো করতে পারবেন একটা গাছের দ্বারা। একটা গাছের সাথে পরিচয় করাই দেবো, সঠিক নিয়মে ব্যবহার করলে ইনশাআল্লাহ আশা করি আপনারা সহজে এই টিউমার, মাথার উকুন আর বিশেষ করে শরীরে যদি চর্মরোগ হয় তাহলে সহজে ভালো করতে পারবেন। এই যে এই গাছটা দেখতেছেন এটা হলো ভ্যাট গাছ, কে বলে বাটি গাছ। প্রথমত এরকম গাছ সংগ্রহ করবেন, কুচি কুচি পাতা নেবেন, এরকম কুচি কুচি পাতা নিয়ে এটা পাটায় বাইটে একটা পেস্ট করবেন। যে আর মাথায় উকুন আছে, ছোট উকুন, বড় উকুন, সকল উকুন দূর করার একটা সহজ উপায় হলো এটা পাতা বাইটা পেস্ট করবেন। পরিমাণ মতো পেস্ট নিয়ে গোসল করার আগে পুরো মাথায় খুব সুন্দরভাবে মাথার গোড়ার মধ্যে যায় যে 15 থেকে 20 মিনিট রাখবেন এই পেস্টটা, পাতার পেস্টটা। তারপরে আপনারা এই 20 মিনিট রাখার পর মতো পরে পানি দিয়ে ধৌত করবেন, পরিষ্কার করবেন। এরকম 2-3 দিন ব্যবহার করলে মাথার উকুন সহজে দূর হবে। আর যাদের চর্মরোগ হয়, চর্মরোগ সেম একইভাবে এটা পাতা নেবেন, পাতা নিয়ে পাটা বাইটে একটা পেস্ট করবেন। যে জায়গায় চর্মরোগ হয়েছে ওই জায়গায় সুন্দরভাবে লাগায় রাখবেন। আপনি দিনে একবেলা 20 মিনিট বা 15 মিনিট লাগায় রাখলে হবে। যে জায়গায় চর্মরোগ হয়েছে এরকম 4-5 দিন লাগাবেন, দেখবেন চর্মরোগ সহজে ভালো গেছে। আর যাদের টিউমার হয়, শরীরে যে কোনো জায়গায় যদি টিউমার হয়, এরকম গাছের শিকড় নেবেন। গাছের শিকড়ের যে এর একটা ছাল আছে, এই ছালটা নিয়ে এটা পাটায় পাটায় পেস্ট করবেন। এই পেস্টটা যে জায়গায় টিউমার হয়েছে ওই জায়গায় আপনার সুন্দরভাবে দিয়ে রাখবেন, 20 মিনিট মতো দিয়ে রাখবেন। দিনে একবেলা 7 দিন দিতে হবে। 7 দিন দেখবেন যে ছোটো ছোটো টিউমার, বড় বড় টিউমার আস্তে আস্তে ওই যে ফুলটা মানে মার্বেলের মতো দেখা যায়, এটা আস্তে আস্তে রিমুভ হবে, মানে একদম চিমা যাবে, একদম ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এইভাবে সঠিক নিয়মে ব্যবহার করবেন ইনশাআল্লাহ, আশা করি উপকার পাবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে, যদি পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দিব। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।